সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব অসুস্থ ব্যক্তিদের জন্য সাধারণ পরামর্শ। প্রথমত, যে কোনো প্রকার অসুস্থতার অবশ্যই চিকিৎসা করতে হবে। চিকিৎসা করা সুন্নাহ, তবে অবশ্যই আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে যে পরিপূর্ণ সুস্থতা দেওয়ার মালিক কেবলমাত্র আল্লাহ তাআলা। দ্বিতীয়ত, ওষুধ খাওয়ার পর যদি শরীরে কোনো প্রকার অ্যালার্জি, শরীর ফুলে যাওয়া, বুক ব্যথা বা বুক জ্বালা পোড়া করা, হাত পা বা শরীরে কোনো জায়গায় পানি আসলে সাথে সাথে ওষুধ খাওয়া বন্ধ করে দিয়ে ডক্টরের কাছে যেতে হবে। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো প্রকার ওষুধ শুরু করা যাবে না এবং বন্ধ করা যাবে না। পরবর্তী সাক্ষাতের সময় সবসময় চেষ্টা করতে হবে প্রেসক্রিপশন এবং অন্যান্য রিপোর্টগুলো নিয়ে আসা, যাতে অসুস্থ না হয় বা অসুস্থ হলে আল্লাহ তাআলা যেন দ্রুত আরোগ্য দান করে, সেই জন্য বেশি থেকে বেশি দোয়া করা, দান সদকা করা। সবসময় সুস্থ জীবন যাপনের জন্য লাইফস্টাইল মডিফিকেশন করে প্রাকৃতিক নিয়মে যেভাবে কাজকর্ম করা দরকার, যেভাবে ঘুমানো দরকার, যেভাবে ঘুম থেকে ওঠা দরকার, ব্যায়াম করা দরকার, সেগুলো করার চেষ্টা করা। ধর্মীয় অনুশাসন, নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছু পরিপূর্ণভাবে আদায় করার চেষ্টা করা। সমস্ত মানুষের জন্য যাতে সুস্থ থাকে এবং হেদায়েতের উপর থাকে সেজন্য দোয়া করা। অসুস্থ অবস্থায় সময়কে নষ্ট না করে বেশি থেকে বেশি জিকির, কোরআন অর্থসহ পড়া এবং অন্যান্য ধর্মীয় বই পড়ার চেষ্টা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হিসাবে মধু এবং কালোজিরা খাওয়ার চেষ্টা করা। তবে ডায়াবেটিসের রোগীদের জন্য মধু না খাওয়াটাই উত্তম। আজকের আলোচনা এই পর্যন্তই। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।